হোয়াইক্যং উত্তরপাড়ায় গণতান্ত্রিক সংগ্রামে আপোষহীন নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনায় মিলাদ আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আজ মঙ্গলবার বিকাল তিন ঘটিকার সময় হোয়াইক্যং উত্তরপাড়া এলাকায় জাতীয়তাবাদী পরিবারের ব্যানার উক্ত দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া ও মিলাদ মাহফিলে টেকনাফ উপজেলা ছাত্রদল নেতা আনোয়ার হোসেন পাশার সঞ্চালনায় উখিয়া টেকনাফের সংসদ সদস্য প্রার্থী আলহাজ শাহজাহান চৌধুরীর সহধর্মিণী ডেইজি আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ শাহজাহান চৌধুরীর তনয়া অ্যাডভোকেট নাজিয়া জাহান চাম্পা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মর্জিনা আক্তার মদিনা, টেকনাফ উপজেলা মহিলা দলের সদস্য রিনা আক্তার, উখিয়া উপজেলা মহিলা দলের সহসভাপতি কুরশিদা বেগম, হোয়াইক্যং ইউনিয়ন মহিলা দলের সভানেত্রী রাজি আক্তার রাজু, টেকনাফ সদর ইউনিয়ন মহিলা দলের সভানেত্রী তসলিম আক্তার, হোয়াইক্যং ইউনিয়ন মহিলা দলের নেত্রী রাবি আক্তার ও খালেদা বেগম সহ ইউনিয়ন ও ওয়ার্ডের বিএনপি ও মহিলা দলের নেতা ও কর্মীবৃন্দ। এ সময় বক্তারা বলেন, খালেদা জিয়া ছিলেন জাতীয় ঐক্যের এক বিরল প্রতীক, যিনি গৃহিণী থেকে রাষ্ট্রনায়ক পরিণত হয়ে বহুমাত্রিক অবদানের মাধ্যমে এদেশের মানুষকে একত্রিত করতে সক্ষম হয়েছেন। তিনি সবসময় মানুষের হৃদয়ে থাকবেন।
আজিয়া আঁরার মরহুমা বেগম খালেদা জিয়া বিগত তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে ইন্তেকাল ফরমাইয়ে, অনরা জানন। তো আঁই আইস্যি দে এরে আঁরার মরহুমা বেগম খালেদা জিয়া, যিবা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং দেশনেত্রী, বাংলাদেশর মাঝে গণতন্ত্রর লাই সর্বপ্রথম মহিলা, ও কিন্তু সংগ্রাম গরি গিয়ে বাংলাদেশর মাটির মাঝে। এবং এই যে শাহজাহান চৌধুরীর এই অত্র উখিয়া টেকনাফর মাঝে যেদিগিন উন্নয়ন গরা অইয়ে শাহজাহান চৌধুরীর আতে, বেগ্গিন কিন্তু আঁরার বেগম খালেদা জিয়ার অবদান, ইয়ান আঁরা অস্বীকার গরি ন ফাইজ্জুম। তইলে আজিয়া আঁই চাইদে আঁর স্থানীয় হোয়াইক্যংয়ের ফিরোজ আঙ্কেলের বাসার আশেপাশে আঁর ময় মুরব্বী যারা আছন, আঁর মা বইন এবং ভাইরা যারা আছন, বেগ্গুনর হাছে আঁই অনুরোধ গরিবার লাইছি যে আঁরার মরহুমা বেগম খালেদা জিয়ার লাই অনরাও দোয়া গরিবান, আঁরাও দোয়া গরির। আজিয়া মহান আল্লাহর কাছে আঁই দোয়া গরির, আঁরার বেগ্গুনর দোয়া যেন আল্লাহ তাআলা কবুল গরেন এবং আঁরার মরহুমা বেগম খালেদা জিয়ারে যেন মহান আল্লাহ পাক ওর জীবদ্দশায় যত গুনাহ হাতা আছিল ইন মাফ গরি দিয়েরে জান্নাতুল ফেরদৌস দান গরেন।
দোয়া গজ্জম না পাঁচবার ডেলি ছয়বার নামাজ পড়ি, পাঁচবার নামাজের মধ্যে মোনাজাতের দোয়া করিবেন এবং এই মোনাজাতের দোয়া নামাজ শেষে আল্লাহ তাআলা সবচাইতে বেশি কি করে? কবুল করে। তাহলে আর বগুনে কি ফাইজন না নামাজের মাঝে দোয়া করিবেন লাই? ওনারা বগুনে পারিবেন না। আর মা বোন এবং সামনে আর যারা ভাই বোন সকল আছে তারা বগুনের কাছে অনুরোধ থাকবে দোয়া করিবেন এবং যারা মন থেকে দোয়া করিব ইতারাই ভোট দিব, যারা মনতুন দোয়া করিব তারাই কি করিব? ভোট দিব। কি দিবেন দে ভোট? ধানের শীষ। কি দিবেন দে? ধানের শীষত।
বিদেহী আত্মার মাগফিরাত কামনায় মোনাজাতের মাধ্যমে দোয়া ও মিলাদ মাহফিলের সমাপ্তি ঘটে। News desk, Cox Morning.